আপনারটা দেখি, দেখাইবেন না আমাদেরকে? না, এটা আমরা অনেক সুন্দর করে যে আনুষ্ঠানিকতার সাথে আমরা কাউকে ভিক্ষে দিই না, মূলত আমরা এইভাবে হেলার মাধ্যমে সহযোগিতা করি। আপনার লাউ সহকারে আপনি দুইশত টাকা পাচ্ছেন আমাদের H Tv Brahmanbaria র পক্ষ থেকে। সবাই একটা হাততালি দেন না। যান যান, পাঁচটা টোকেন আছে, আপনার যার যেটা খুশি নেন, বিসমিল্লাহ করে নেন, নেবেন নেবেন নেন।
আমার একটা দেন বিসমিল্লাহ করে দেন, আমারে আমারে একটা দেন।
অন্ধ মানুষ অন্ধ মানুষটার একটা দিয়ে দেন, দেন আমি দিতেছি একটা, দেন নেন নেন নেন, ধরেন ধরেন, বিসমিল্লাহ, হ্যাঁ ধরেন।
না, আমার আমারে আপনি একটা দেন, আপনি একটা দেন আমারে, এই আপনি একটা দেন আমারে।
আর কে পাইছেন না? আপনি পাইছেন? ধরছেন? হ্যাঁ, আসেন আমার সাথে এবার আসেন, এদিকে আসেন, আসেন, আয়েন, টোকেনটি রাখেন, ফালায়েন না, আয়েন। আপনার এই পাশে দাঁড়ান, দাঁড়ান, আজকে আপনারা লাউ দিব, ঠিক আছে? দাঁড়ান সবাই, দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান। আয়েন এদিকে, এদিকে আইন, এদিকে আইন, এদিকে দাঁড়ান। হ্যাঁ, আপনি কাকা আসেন। হ্যাঁ, মূলত আমি আপনাদেরকে সাহায্য দিচ্ছি না, আমি একটা খেলার মাধ্যমে আপনাদেরকে কিছু আর্থিক সহযোগিতা করব। যার নসিবে যা আছে আপনারা তাই পাবেন, ঠিক আছে? আচ্ছা, আপনারা দেখেন তো, এই আপনারটা আমি দেখছি, যিনি অন্ধ রয়েছেন, দেখি আপনার টোকেনটা কি আছে। এক নম্বর আপনার টোকেনটা আছে, আপনি ধরেন। হ্যাঁ, আচ্ছা, আপনারা কার কয় নম্বর টোকেন আছে? যারা চোখে দেখেন আপনারা দেখেন তো।
আমার দুই।
আপনার দুই, চার, তিন। আচ্ছা, এক নম্বর টোকেন যার রয়েছে, আপনি ওইখান থেকে একটা লাউ, হ্যাঁ যে কোনো একটা লাউ হাতে লন, কোনটা আপনার পছন্দ হয় এখানে, হ্যাঁ এখানেই দেখেন কোন লাউটা লইবেন আপনি ধরেন। কাটা যা মন চায় তাই হোক, আপনি তুলেন, হাতে তুলেন, আপনার যা মন চায় এটাই লন। বিসমিল্লাহ করে উঠান, উঠাইছেন, যান আপনার জায়গায় যায়, অবস্থানে যান, আপনার অবস্থানে যান। আর দুই নম্বর কে পাইছিলেন? আপনি, আপনি কি একটা লাউ নেন। আপনারা যারা আছেন ওই পাশে যান, ওনাদের পিছনে যান, যদি দেখতে চান পিছনে যান। হ্যাঁ, আপনি নিচ্ছেন, এখানে দাঁড়ান, লাউটা। তিন কে আছেন আপনি? আপনি যান একটা লাউ নেন। লাউগুলি বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু লাস্টে খেতে পারবেন, একদম ভালো টাটকা লাউ কিনা নিয়ে আনছি। তা চার নম্বর টোকেনটা কে পাইছিলেন? চার নম্বর মুরব্বী, আপনি একটা লাউ নেন, খুশি খুশি একটা লাউ নেন, যে কোনো একটা লাউ নেন। না, আরেকজন কে আছেন বাকি? আপনি একটা লাউ নেন, আপনি একটা লাউ নেন। মূলত এখন যিনি রয়েছেন এক নম্বর, ওনার কাছে আমরা পরে যাচ্ছি। পাঁচ নম্বর কে পাইছিলেন? আপনার লাউটা আপনি খুলেন, যে ভাঙ্গাটা আছে লাউটা খুলেন, খুলেন, ভিতরে দেখেন টাকা আছে, দেখেন কত আছে, টাকাটা খুলেন, লাউ রাখেন, আপনি লাউ সহকারে নেন, নেন, আমি আপনাকে হেল্প করছি। হ্যাঁ, লাউটা খুলেন, আপনার এখানে একশো টাকা আছে, আপনি এটা পাইছেন H Tv Brahmanbaria র পক্ষ থেকে, লাউ সহকারে লাউটা খেতে পারবেন, একদম টাটকা লাউ কিনে আনছি। আপনি চলে যান, চলে যান। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে জয়েন করার জন্য। চার কে, চার নম্বর কে? আপনি মুরব্বী চার নম্বর, আপনার লাউটা আপনি খুলেন, আপনার লাউটা আপনি খুলেন, টান দিলে খুলে যাব। তা আমি হেল্প করতেছি আপনাকে আপনার লাউটা খোলার জন্য।
আপনারা সবাই একটা হাততালি দিবেন, হাততালি দিবেন। আপনার ভাগ্যে আমরা দেখতেছি কি আছে। আপনার ভাগ্যে মূলত একশো টাকাই আছে, আপনি এটা নিয়ে চলে যাবেন। হ্যাঁ, লাউ সহকারে লাউটাও খেতে পারবেন। আর সবার জন্য দোয়া করবেন যারা আমাদেরকে দেখতেছে, H Tv Brahmanbaria র যত ফ্যান ফলোয়ার আছে। চলে যান। তিন কে আছেন? আপনি তিন। আপনার নাওটা আপনি খুলেন, আপনি তো খুলতে পারেন। আপনি এই পাশে আসেন, ওনাদের সাথে আসেন। হ্যাঁ খুলেন, টান দেন। এদিকে এদিকে আক্তার, এদিকে ধরো, দেখি আঙ্কেল কত পাইছে, দেখি দেখি আপনার আপনারটা দেখি, দেখাইবেন না আমাদেরকে? না, এটা আমরা অনেক সুন্দর করে যে আনুষ্ঠানিকতার সাথে আমরা কাউকে বিক্রি দিই না, মূলত আমরা এইভাবে হেলার মাধ্যমে সহযোগিতা করি। আপনার লাউ সহকারে আপনি দুইশত টাকা পাচ্ছেন আমাদের H Tv Brahmanbaria র পক্ষ থেকে। সবাই একটা হাততালি দেন না। যান যান কাকা, thank you so much আমাদের সাথে জয়েন করার জন্য। চার নম্বর লাউটা কে ছিল? না, উনি এক নম্বর। আপনি আপনারটা খুলেন। আপনার দুই। হ্যাঁ, দুই নম্বর আপনি খুলেন, আপনার লাউটা খুলেন, আপনার লাউটা খুলেন, আপনার লাউটা খুলেন। হ্যাঁ, আমরা দেখছি আপনার ভাগ্যে কি আছে। মূলত আপনার ভাগ্যে একশো টাকা আছে, আপনি H Tv Brahmanbaria থেকে একশো টাকা পাচ্ছেন। ধন্যবাদ, দোয়া করবেন। হ্যাঁ, এখন আমরা দেখতেছি আসলে এখানে বিগ একটি অ্যামাউন্ট আছে, সবাইকে হাততালি দিবেন একটা করে। কাকা আপনারটা খুলেন দেখি, আপনি অন্ধ মানুষ, আমি হেল্প করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলত উনি অন্ধ মানুষ, ঠিক আছে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইচ্ছে, উনি নিজের ইচ্ছে নিয়েছে। আমরা দেখি আপনার কাছে আমরা পাঁচশত টাকা আমরা দেখতেছি, উনি আজকে পাঁচশো টাকা H Tv Brahmanbaria র পক্ষ থেকে উপহার পাচ্ছে। ধরেন আপনার টাকাটা আপনার হাতে রাখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
আসলে মূলত আমরা এই কাজগুলি H Tv Brahmanbaria র মাধ্যমে হিলাইলটি ফালাই দিবেন, ঠিক আছে?
হিলাল দি ফেলাই দিও, হিলাল দি ফেলাই দিও, নাইলে নাইলে পরে ব্যথা পাইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, পরে এই লাউটা কিন্তু খেতে পারবেন।
কানা বেটা টিয়াটা কোন পাঁচশো কাহা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই, এক মিনিট আমি একটু কথা বলি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
আমরা মূলত H Tv Brahmanbaria র মাধ্যমে অসহায় দুস্থ মানুষকে এইভাবে খেলাধুলার মাধ্যমে আমরা তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে থাকি। আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলি শেয়ার দিবেন, ভবিষ্যতেও যাতে আমরা H Tv Brahmanbaria আরও বড় অনুদান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, thank you.
আচ্ছা, আল্লাহ মেহরবানি।
চাষির আড়াইশো, আপনার আড়াইশো, ফিফটি ফিফটি।
<laughs>